যদি পানি হতো আজকে, কি গো, যদি পানি হতো মগরিবের পর থেকে পানি হু হু করে হতো, এমন সুন্দর পরিবেশ কি থাকতো?
জি
আপনারা বসে থাকতেন? ওরে সর্বনাশ, শীতে এমনি মরে যাচ্ছে মানুষ, একটু পানি হলে মানুষ একটা থাকতো।
জি। তাও তো গতকালকে কুয়াশা ছিল, আবহাওয়া খারাপ ছিল, আজকে কত।
আল্লাহর মর্জি, আজকে সুন্দর আবহাওয়া, কত সুন্দরভাবে মানুষ চুপচাপ বসে ওয়াজ নসিহত শুনছে।
জি জি
আল্লাহ পাক সুযোগ দিয়েছে, ঠিক না বে? ঠিক কথা।
জি জি।
হ্যাঁ, খবরদার,
এটা আপনার দোয়া।
দাদা পীর রহমতুল্লাহ আলাইহির নেক দোয়া, আল্লাহ পাক সুন্দর পরিবেশের উপরে সুন্দরভাবে মিলাদের কাজ শেষ করেছেন। হ্যাঁ, আপনারা ওয়াজ নসিহত শুনলেন, আমল করবেন। আমাদের মৌলানা আবুল কাসেম সাহেব আমার মহব্বতের মুরিদান ভাই ছেলে আমার, তোমরা এখানে আসা যাওয়া করবে, এই বাড়িতে আসবে তোমরা। হ্যাঁ, খবরদার, এসে আসা যাওয়া করবে, ওনার সঙ্গে সব কিছু বোঝাপড়া করবে। আলেম মানুষ, এটা মূর্খ টুর্খ নয়, এটা একটা মাদ্রাসার সুপার। তোমরা জানো তো সংগ্রামপুর ওই গোয়ালপাড়া মাদ্রাসার সুপার, বড় একটা আলেম নয় সুপার হতে পারে? কি গো কথা কওনি কেন? মাদ্রাসার সুপার হতে গেলে এলেমের দরকার নেই? হ্যাঁ, ভালো আলেম, ভালো লোক, মাশাআল্লাহ, তোমাদের যা দরকার এসবে কিনা, বুঝলে কথা?
হ্যালো।
ফুরফুরা শরীফের একটা হ্যাঁ খানকা এখানে আছে, বুঝলেন? আর বাড়িতে, বুঝলে? খবরদার, তোমরা আসা যাওয়া করবে, তোমাদের যা প্রয়োজন মিটাবে আল্লাহ মর্জি, দাওয়াত পত্র করে বাড়ি নিয়ে যাবে, বুঝলে কথা? খুব ভালো, দাদা পীরের দোয়ায় তোমাদের আল্লাহ ভালো করবে, বুঝলেন? আমাদের সিলসিলার মানুষ, তোমরা আমাদের সিলসিলার লোকের কাছে এসবে, ঠিক না বেঠিক কথা বলছি? হ্যাঁ, অন্য জায়গায় যে উনি খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কথা বলে না। ইমান সবচেয়ে বড় ধন, ইমান যদি নষ্ট হয়ে যায় আর বেহেশতে পাবে না, খবরদার।
বাড়ি
যাক, আল্লাহ পাকের মর্জি ছাড়ো যতটুকু ততটুকু হলো। বিসমিল্লাহ সহ আলহামদু সুর পড়েন তিনবার, বিসমিল্লাহ সহ কুলহু আল্লাহ সুর পড়েন 10 বার, একবার বিসমিল্লাহ পড়ে 11 বার দরুদ শরীফ পড়েন। তারপরে রেডি করা হয়েছে তো?
সব
কথা আমার বুঝতে পারছেন তো? পড়তে থাকেন, পড়তে থাকেন। বিসমিল্লাহ সহ আলহামদু সুর তিনবার, বিসমিল্লাহ সহ কুলহু আল্লাহ 10 বার, একবার বিসমিল্লাহ পড়ে 11 বার দরুদ শরীফ পড়েন। আর এই ফাঁকে একটা কথা বলি শোনেন, ইসাল সব আগামীতে ফের হবে তো? আরে কথা কন, মৌলানা সাহেবের বাড়ি ইসাল সাহেব হচ্ছে, এলাকার মানুষ খুশি না?
আপনার এলাকার মানুষ খুশি না? এখানে জলসা হচ্ছে, বিরাট জলসা, আপনারা খুশি না? একটু আগে দেখলেন দুটো ছোট ছোট ছেলে ঘুরছে, দুটো ছোট ছোট ছেলে। আমি যখন এসছেন দুটো ছোট ছোট ছেলে ওইখানে ভুলকিতে দেখছে, ছোট ছোট ছেলে। তাহলে আজকে এই এত রাত্রে জেগে গেছে কেন? হ্যাঁ, ওদের মনে কত শখ বলেন, এই দিনটা পালন হচ্ছে, এই রাতটা পালন হচ্ছে, ওদের কত শখ বলেন, কত খুশি ওরা। তা আজ যে জালসা হচ্ছে মৌলানা সাহেব বাড়িতে, আপনাদের কত শখ। ওই ছোট ছোট ছেলেগুলো সব বসে আছে, এমনি এমনি দিন কি ওরা জেগে থাকতে পারবে? হ্যাঁ, কি গো কথা কও। তা এই যে দিনটা আগামী সালে ফের হবে তো? কি গো কথা কও। এর পিছনে বহুত খরচ, কি গো ঠিক না? এর পিছনে বহুত খরচ, ঠিক না বে ঠিক কথা? হ্যাঁ, দশের নড়ি একের বুঝা, বেশি কথা বলতে হবে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়।
রহিম তোমার
HRE Media, ইসলামের পথে।